একদিনের কথা, প্রাচীন একটি সমৃদ্ধ শহরে দুই সহোদর বাস করতেন, যাদের সৌন্দর্য এবং চরিত্রের মাধুর্য সকলের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। তারা শিকারের প্রতি অত্যধিক অনুরাগী ছিলেন এবং দূর দূরান্তের যাত্রায় উন্মুখ হয়ে থাকতেন। তাদের মধ্যেকার ভ্রাতৃপ্রেম এতটাই গভীর ছিল যে কোনো কাজেই তারা একে অপরকে ছাড়া চলতেন না। চারদিকের লোকজন তাদের এই অটুট বন্ধন দেখে অভিভূত হয়ে উঠতেন এবং বলতেন যে সত্যিকারের ভালোবাসা যদি কখনো দেখতে হয়, তাহলে এমনই হওয়া চাই, যেন দুটি হৃদয় একটি ছন্দে স্পন্দিত হয়। এই দুই ভাইয়ের জীবন ছিল সাহসিকতা এবং সাহচর্যের এক অসাধারণ গাথা, যা শহরের প্রতিটি গলিতে গল্প হয়ে ছড়িয়ে পড়েছিল এবং তাদের অ্যাডভেঞ্চারের কাহিনী শুনে যুবকেরা অনুপ্রাণিত হতো। কিন্তু ভাগ্যের খেলায় একটি সাধারণ শিকার যাত্রা তাদের জীবনকে চিরকালের মতো পাল্টে দিল, যেখানে ভালোবাসা, বুদ্ধি এবং অপ্রত্যাশিত ঘটনা মিলে একটি অমর প্রেমের উপাখ্যান রচিত হল। একদিনের ঘটনা, দুই সহোদর শিকারের উদ্দেশ্যে জঙ্গলে প্রবেশ করলেন। অকস্মাৎ তারা একটি হরিণের দর্শন পেলেন। ছোট সহোদর তীর নিক্ষেপ করলেন, কিন্তু তা লক্ষ্যভ্রষ্ট হল এবং হরিণটি ভয়ে লাফিয়ে দূরে পালিয়ে গেল। দুজনেই তার পশ্চাতে অশ্বারোহণ করে দ্রুত গতিতে অনুসরণ শুরু করলেন। সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে বড় সহোদর তীর ছুঁড়লেন এবং হরিণটি টলমল করে মাটিতে লুটিয়ে পড়ল। তারা দুজনেই তৎক্ষণাৎ অশ্ব থেকে অবতরণ করলেন এবং হরিণটিকে হালাল করলেন। সারাদিনের দৌড়ঝাঁপের ফলে অশ্বগুলি ঘর্মাক্ত হয়ে গিয়েছিল এবং দুজনেই অত্যধিক পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন। সারাদিনের ক্ষুধা ও পিপাসায় তারা দুর্বলতা অনুভব করছিলেন। তারা দ্রুত কাঠ সংগ্রহ করে অগ্নি প্রজ্বলিত করলেন এবং হরিণের গোশত থেকে কাবাব প্রস্তুত করলেন। নিকটবর্তী একটি জলস্রোত ছিল। তারা নিজেরা জলপান করলেন এবং তাদের অশ্বগুলিকেও জলপান করালেন। জলপানের পরপরই তারা কিছুটা অলসতা অনুভব করলেন এবং রাত্রি হয়ে গিয়েছিল, তাই তারা সেখানেই রাত্রিযাপনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। তারা অশ্বগুলিকে একটি বৃক্ষের সাথে বাঁধলেন এবং নিজেরা চন্দ্রালোকে জঙ্গলে বিচরণ করতে লাগলেন। ছোট সহোদর তার বুদ্ধিমত্তার জন্য খ্যাত ছিলেন। বড় সহোদর বললেন, চলো ভাই, আজ তোমার বুদ্ধির পরীক্ষা নিব না। এই মুহূর্তে আমরা আমাদের শহর থেকে কত দূরত্বে অবস্থান করছি এবং কোন দিকে রয়েছি সেটা বলো। দ্বিতীয়ত, আমরা পূর্বে অনেকবার হরিণের কাবাব ভক্ষণ করেছি, কিন্তু আজ যে স্বাদ অনুভব করলাম তা পূর্বে কখনো অনুভব করিনি কেন?
ছোট সহোদর বড় সহোদরের কথা শুনে হাসলেন এবং বললেন, তুমি আমাকে অত্যন্ত সরল প্রশ্ন করেছ, এখন এর উত্তর শোনো। আমরা এই মুহূর্তে আমাদের শহর থেকে 100 কোশ, প্রায় 200 মাইল দূরে অবস্থিত। আমি এভাবে হিসাব করেছি যে আমার অশ্ব দ্রুত গতিতে সারা দিনে 100 কোশ পথ অতিক্রম করে। তারকাগুলি দেখে বোঝা যায় যে দিকটি উত্তর, আর হরিণের কাবাবের সুস্বাদু হওয়ার কারণ হল সারাদিনের দৌড়ঝাঁপের ফলে আমাদের অত্যধিক ক্ষুধা লেগেছে, তাই এই কাবাবগুলি অত্যন্ত সুস্বাদু লেগেছে। তুমি জানো তো, ক্ষুধার্ত পেটে ছোলার ডালও বাদামের মতো লাগে। এটা শুনে বড় সহোদর বললেন যে সত্যি বুদ্ধিমত্তায় তোমার কোনো তুলনা নেই। ছোট সহোদর বললেন, শোনো, আমি তোমাকে আরও একটি কথা বলি যে কাল সকালে কোনো এক অপ্রত্যাশিত উৎস থেকে এমন কিছু আসবে যা আমাদের সমস্ত দুঃখ ভুলিয়ে দেবে এবং আমাদের আগামী জীবন সুখ শান্তিতে কাটবে। বড় সহোদর অবাক হয়ে বললেন, তুমি এটা কি কারণে বলছ? ছোট সহোদর এটা শুনে হাসলেন এবং বললেন, ব্যাপার হল, আজ আমরা 100 কোষের পথ অত্যন্ত কষ্ট করে অতিক্রম করেছি। সারাদিন
ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলাম, তবুও আমাদের মন অত্যন্ত আনন্দিত রয়েছে। বড় সহোদর উত্তরে কিছু বললেন না। দুজনেই জঙ্গলে বিচরণ করতে থাকলেন এবং তারপর বিশ্রাম গ্রহণের সিদ্ধান্ত নিলেন। ছোট সহোদর বললেন, ভাই, দেখো, এটা অত্যন্ত বিপজ্জনক জঙ্গল। এখানে বাঘ, চিতাবাঘ এবং আরও না জানি কোন কোন হিংস্র জীব থাকতে পারে। আমরা দুজনেই যদি নিদ্রায় যাই তাহলে কি ঘটবে কে জানে। এখনও 3 প্রহরের রাত্রি অবশিষ্ট রয়েছে। 1.5 প্রহর তুমি নিদ্রা যাও এবং আমি পাহারা দেব। তারপর 1.5 প্রহর তুমি জাগ্রত থাকবে এবং আমি বিশ্রাম নেব। বড় সহোদরের এই প্রস্তাব অত্যন্ত পছন্দ হল। তিনি নিদ্রায় গেলেন এবং ছোট সহোদর তার তত্ত্বাবধান করতে লাগলেন। তিনি কিছুক্ষণ তার সহোদরের কাছে উপবিষ্ট রইলেন, তারপর ধনুক তীর হস্তে নিয়ে বিচরণ করতে লাগলেন। যখন মধ্যরাত্রি হল, তখন একটি বৃক্ষে দুটি জীবের কথোপকথনের শব্দ শুনতে পেলেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল। ছোট সহোদর জীবদের ভাষা বুঝতে পারতেন, তাই তিনি তৎক্ষণাৎ তাদের শব্দের দিকে কান পাতলেন। একটি পক্ষী বলল, আমার মধ্যে এই গুণ রয়েছে যে যে ব্যক্তি আমার গোস্ত ভক্ষণ করবে সে দুটি রুবি উৎপাদন করবে, একটি দুপুর হওয়ার পূর্বে এবং একটি দুপুর হওয়ার পরে। তারপর প্রতি মাসে একটি করে রুবি তার মুখ থেকে নির্গত হবে। তখন অন্য পক্ষীটি বলল, যে ব্যক্তি আমার গোস্ত ভক্ষণ করবে সে সেই দিনই রাজা হয়ে যাবে। ছোট সহোদর পক্ষীদের কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং ধনুক তীর দিয়ে দুটি পক্ষীকেই বধ করলেন। তখনই তিনি দুটিকে হালাল করলেন এবং রাত্রির অবশিষ্ট কাঠ সংগ্রহ করে অগ্নি প্রজ্বলিত করলেন আর তারপর দুটি পক্ষীর গোস্ত থেকে কাবাব প্রস্তুত করলেন।
ছোট সহোদর এত আনন্দিত ছিলেন যে সারা রাত্রি নিজেই পাহারা দিলেন এবং বড় সহোদরকে পাহারা দেওয়ার কষ্ট দিলেন না। সকালে যখন বড় সহোদরের নিদ্রা ভঙ্গ হল, তখন ছোট সহোদর রাত্রির অবশিষ্ট কাবাব তার সামনে উপস্থাপিত করলেন। বড় সহোদর কোনো কথা না বলে নীরবে সেগুলি ভক্ষণ করলেন এবং জিজ্ঞাসাও করলেন না যে এই কাবাবগুলি কোথা থেকে এসেছে এবং তার পাহারার সময় কেন তাকে জাগ্রত করা হয়নি। দুপুর হলে যখন ছোট সহোদর একটি রুবি উৎপাদন করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে আমি তো নিজের জন্য অনেক বুদ্ধি প্রয়োগ করে ব্যবস্থা করেছিলাম, কিন্তু রাজা হওয়া তার বড় সহোদরের ভাগ্যে লিখিত ছিল। তিনি রুবিটি বড় সহোদরের হস্তে প্রদান করে রাত্রির সমস্ত ঘটনা তাকে বর্ণনা করলেন। আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে যে আল্লাহর রহমতে তুমি শীঘ্রই কোনো না কোনো স্থানের রাজা হবে। এই রুবিটি আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার, এটি গ্রহণ করো। বড় সহোদর ছোট সহোদরের এই সততাপূর্ণ আচরণে অত্যন্ত প্রভাবিত হলেন এবং বললেন, সামনে একটি গ্রাম দৃশ্যমান হচ্ছে, আমি সেখানে যাচ্ছি এবং এই রুবিটি কারো হস্তে বিক্রয় করে ফিরে আসছি। ততক্ষণ তুমি অশ্বগুলির তত্ত্বাবধান করো। যদি আমরা এই রুবিটি আমাদের শহরে নিয়ে গিয়ে বিক্রয় করি, তাহলে লোকজন কি চিন্তা করবে কে জানে। তারা আমাদের চোর মনে করতে পারে বা শাসকের কাছে সংবাদ দিতে পারে, তাহলে তো বড় বিপত্তি ঘটবে। এই কথা বলে বড় সহোদর গ্রামের দিকে যাত্রা করলেন। যখন তিনি গ্রামের নিকটে পৌঁছালেন, তখন তিনি সেখানে মানুষের বিপুল সমাগম দেখতে পেলেন। সেই রাজ্যে একটি প্রচলিত রীতি ছিল যে যখনই কোনো রাজা পরলোক গমন করতেন, তখন দাফন কাফনের পর শহরের লোকজন খুব ভোরে শহরের দ্বারে চলে যেতেন এবং যে প্রথম যাত্রী দ্বারে প্রবেশ করত, তাকেই তারা তাদের রাজা নির্বাচিত করতেন।
অকস্মাৎ সেই দিন সেই শহরের রাজা পরলোক গমন করেছিলেন এবং রীতি অনুসারে লোকজন দ্বারে এসে অপেক্ষা করছিল যে কে প্রথম দ্বারে আসবে। বড় সহোদর সেখানে পৌঁছানো মাত্রই সকলে তাকে প্রণাম করে সালাম জানাল, রাজকীয় সিংহাসনে উপবেশিত করল এবং তার সামনে উপহার উপস্থাপিত করল। তারপর আনন্দের সাথে শোভাযাত্রা করে তাকে রাজপ্রাসাদে নিয়ে গেল। প্রথম দিনের ব্যস্ততায় বড় সহোদর তার ছোট সহোদরের কথা সম্পূর্ণভাবে ভুলে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি সিংহাসনে উপবিষ্ট হলেন, তখন তার ছোট সহোদরের বলা কথাগুলি স্মরণে এল। তিনি তখনই একজন সৈনিককে সেই স্থানের ঠিকানা প্রদান করে বললেন যে এই চেহারার একটি যুবক এবং দুটি অশ্ব সেখানে পাওয়া যাবে, তাকে অবিলম্বে আমার সামনে উপস্থিত করো। সৈনিকটি দ্রুত গেল এবং সম্পূর্ণ জঙ্গল অনুসন্ধান করল, কিন্তু সেই যুবককেও পেল না আর অশ্বগুলিকেও পেল না। তিনি যেমন গিয়েছিলেন তেমনই খালি হাতে প্রত্যাবর্তন করলেন।
ছোট সহোদরের কোনো সংবাদ না পেয়ে বড় সহোদর অত্যন্ত দুঃখিত হলেন এবং মনে মনে চিন্তা করতে লাগলেন যে এখন আমি কি করব, তাকে কোথায় অনুসন্ধান করব। অগত্যা সহোদর হারানোর কষ্ট সহ্য করে তিনি রাজ্যের কার্যভার সামলাতে লাগলেন। সহোদর তো পাওয়া গেল না, কিন্তু সহোদরের একটি স্মৃতিচিহ্ন সেই রুবিটি তার কাছে ছিল। সেই রুবির কারণেই তিনি রাজত্ব লাভ করেছিলেন। তিনি সেই রুবিটিকে অত্যন্ত সৌভাগ্যময় মনে করতেন। তিনি প্রতিদিন সেই রুবিটি দরবারে তার সাথে নিয়ে আসতেন এবং তার মন্ত্রী ও উপদেষ্টাদের প্রদর্শন করতেন। মন্ত্রী ও উপদেষ্টারাও তাদের রাজার মন রক্ষার জন্য একে অপরের চেয়ে অধিক সেই রুবির প্রশংসা করতেন। এখন ছোট সহোদরের অবস্থা শোনো। তার সাথে এমন একটি ঘটনা ঘটল যা বড় সহোদরের কল্পনারও অতীত ছিল। তিনি বেচারা তার বড় সহোদরের প্রতীক্ষায় উপবিষ্ট ছিলেন যে অকস্মাৎ কোথা থেকে একটি ভয়ঙ্কর জীব এলো এবং তাকে তার নখর দিয়ে তুলে নিয়ে উড়ে গেল। সেই ভয়ঙ্কর জীবটিকে দেখে অশ্বগুলি ভীত হয়ে গেল এবং তাদের বন্ধন ছিন্ন করে জঙ্গলে দৌড়িয়ে পালিয়ে গেল। আল্লাহর লীলা দেখো যে বড় সহোদর একটি রাজ্যের রাজা হলেন এবং ছোট সহোদর একটি জীবের নখরে আটকে গেল। যখন সেই জীবটি ছোট সহোদরকে নিয়ে উড়তে লাগল, তখন সে কতদূর উড়ল তা জানা যায়নি। যখন উড়তে উড়তে পরিশ্রান্ত হয়ে পড়ল, তখন একটি বৃক্ষে গিয়ে উপবিষ্ট হল। এই বৃক্ষটি একটি কূপের কিনারায় ছিল। যখন জীবটি বৃক্ষে উপবিষ্ট হল, তখন ছোট সহোদর তার নখর থেকে পতিত হয়ে কূপে পড়ে গেলেন। জীবন অবশিষ্ট ছিল, তাই জীবের নখর থেকে কোনো আঘাত পেলেন না এবং কূপে পতিত হয়েও কোনো আঘাত পেলেন না। সেই জীবটি কিছুক্ষণ বিশ্রাম গ্রহণের পর আবার না জানি কোন দিকে উড়ে গেল এবং ছোট সহোদর সেই কূপেই পড়ে রইলেন। ঘটনাচক্রে সেই দিনই একটি কাফেলা সেখান দিয়ে অতিক্রম করছিল। কূপ দেখে কাফেলার কয়েকজন লোক দড়ি ও বালতি নিয়ে সেখানে এলো এবং বালতিটি কূপে নামাল। ছোট সহোদর সুযোগটি উত্তম মনে করে লাফ দিয়ে বালতির মধ্যে উপবিষ্ট হয়ে গেলেন। কাফেলার লোকজন দড়ি টেনে বালতিটি ওপরে তুলল, তখন দেখল যে জলের পরিবর্তে সেখানে একটি যুবক উপবিষ্ট রয়েছে। তারা ছোট সহোদরকে নিয়ে কাফেলার নেতার কাছে গেল এবং নেতা তার অবস্থা জিজ্ঞাসা করলেন। ছোট সহোদর তার প্রকৃত পরিচয় প্রকাশ না করে পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে একটি কাহিনী রচনা করে শোনালেন। তার কথা শুনে নেতার মন প্রসন্ন হল এবং তাকে তার সেবায় নিয়োজিত করলেন। তারপর কাফেলা আবার যাত্রা শুরু করল এবং কয়েকদিন পর তাদের গন্তব্যস্থলে পৌঁছাল।
এই যাত্রায় এক মাস পূর্ণ হয়ে গিয়েছিল। যখন ছোট সহোদর একটি রুবি উৎপাদন করলেন, তখন কাফেলার নেতা সেটি দর্শন করলেন এবং মনে মনে চিন্তা করলেন যে এমন রুবি লাভ করা কঠিন, কোনো ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই চিন্তা করে তিনি ছোট সহোদরকে বন্দী করলেন এবং শহরের কোতোয়ালের কাছে প্রেরণ করলেন। তিনি বললেন, এ আমার গোলাম, আজ পর্যন্ত সে আমার অত্যন্ত উত্তম সেবা করেছে।
আজ না জানি কেন অকস্মাৎ তার মনে লোভ উদিত হয়েছে এবং সে আমার রুবিটি চুরি করেছে। আমি তাকে আপনার কাছে এই জন্য প্রেরণ করছি যাতে সে তার শাস্তি লাভ করে। কোতোয়াল চোরের শাস্তির বিষয়ে কাজীকে অবহিত করলেন। কাজী বললেন যে চোরের শাস্তি হল তার হাত ছেদন করা। কাফেলার নেতা আনন্দিত ছিলেন যে এখন যুবকটির হাত ছেদন করা হবে এবং রুবিটি আমার হস্তগত হবে। কিন্তু সেই শহরের একটি প্রচলিত রীতি ছিল যে কোনো অপরাধীকে শাস্তি প্রদানের পূর্বে বিষয়টি রাজার কন্যার কাছে প্রেরিত হতো। তিনি অপরাধীকে তার কাছে আহ্বান করতেন এবং তার সমস্ত অবস্থা জিজ্ঞাসা করতেন এবং তারপর নিজের বুদ্ধি ও বিচক্ষণতা দিয়ে রায় ঘোষণা করতেন। এভাবে আদালতের প্রদত্ত শাস্তি কখনো বলবৎ থাকত এবং কখনো বাতিল হয়ে যেত। এই সম্পূর্ণ ব্যবস্থাটি এই জন্য ছিল যে সেখানকার রাজা বার্ধক্যে পৌঁছেছিলেন। তার সেই কন্যা ছাড়া আর কোনো সন্তান ছিল না যে তার সিংহাসনের উত্তরাধিকারী হবে। এই কন্যাটি যদিও অধিক বয়স্ক ছিল না এবং তার এখনও বিবাহ হয়নি, তবুও সকলে তার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞা দেখে মুগ্ধ হয়ে যেতেন। তিনি তার সৃষ্টিকর্তা প্রদত্ত বুদ্ধিমত্তা দিয়ে এমন সব রায় প্রদান করতেন যে দুধের দুধ আর জলের জল হয়ে যেত। তার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার পাশাপাশি তার ন্যায়পরায়ণতাও দূর দূরান্তে বিখ্যাত ছিল। ছোট সহোদরের মামলাটিও তার সামনে উপস্থাপিত করা হল। রাজকন্যা তাকে এবং কাফেলার নেতাকে দুজনকেই তার কাছে আহ্বান করলেন। রাজকন্যা প্রথমে কাফেলার নেতার কথা শুনলেন। তিনি রাজকন্যাকে সেটাই বললেন যা তিনি কোতোয়ালকে বলেছিলেন। এরপর রাজকন্যা ছোট সহোদরকে বললেন, হে যুবক, তুমি কাফেলার নেতার কথা শুনলে, বলো এর উত্তরে তুমি কি বলবে? ছোট সহোদর অত্যন্ত সরলভাবে উত্তর দিলেন, হে রাজকন্যা, একজন দুঃখী মানুষ নিজের সাফায় কি বলতে পারে? এই ব্যক্তি যা কিছু বলেছে সবই সত্য। রাজকন্যা অসাধারণ বুদ্ধিমতী ছিলেন। তার কথা শুনেই তার মনে সন্দেহ উদিত হল। আজ পর্যন্ত কোনো চোর নিজের চোর হওয়ার কথা স্বীকার করেনি। তারপর তিনি নিজেকে দুঃখীও বলেছিলেন। রাজকন্যা এই সিদ্ধান্তে পৌঁছালেন যে এই যুবকটি নির্দোষ এবং তিনি যে স্বীকার করেছেন এর মধ্যেও কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে। রাজকন্যা এই রহস্য জানতে আগ্রহী হলেন। তিনি কিছুক্ষণ চিন্তা করলেন এবং তারপর কাফেলার নেতাকে বললেন, তুমি যাও এবং কাল উপস্থিত হবে। এই যুবককে আমরা আমাদের কাছেই রাখব। কাফেলার নেতা প্রসন্ন মনে সেখান থেকে প্রস্থান করলেন এবং রাজকন্যা ছোট সহোদরকে তার সৈনিকদের হস্তে সমর্পণ করলেন যে তাকে তাদের কাছে রাখতে। যখন মধ্যরাত্রি হল, তখন রাজকন্যা তার কাছে এলেন এবং বললেন, হে যুবক, তুমি যে রুবি চুরি করার কথা স্বীকার করেছ, এর মধ্যে কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে। আমাকে তোমার অবস্থা সম্পর্কে বলো, যাতে আমি ন্যায় বিচার করতে পারি। ছোট সহোদর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ছোট সহোদরের কথায় রাজকন্যা অত্যন্ত প্রভাবিত হলেন এবং সেখান থেকে প্রস্থান করলেন।
পরের দিন রাজকন্যা ছোট সহোদরকে রাজার সামনে উপস্থাপিত করলেন এবং বললেন, বাবা, শহরের কাজী ও কোতোয়াল আসল সত্য না জেনে অপরাধীকে শাস্তি প্রদান করে। এটা কেমন বিচার যে যাকে শাস্তি পাওয়া উচিত সে রুবি লাভ করে এবং যাকে রুবি পাওয়া উচিত সে শাস্তি লাভ করে, আর যে নির্দোষ সে চুরি করার অপরাধে শাস্তি লাভ করে এবং তার হাত ছেদন করা হয়। রাজা রাজকন্যার কথা শুনে ছোট সহোদর এবং কাফেলার নেতাকে আহ্বান করলেন এবং তাদের কাছ থেকে সমস্ত অবস্থা জিজ্ঞাসা করলেন। এক তো রাজার বয়সও অধিক হয়ে গিয়েছিল এবং দ্বিতীয়ত বিষয়টি অত্যন্ত জটিল ছিল। তার কিছুই বোধগম্য হল না যে কে সত্য বলছে এবং কে মিথ্যা। এই বিষয়ে রাজকন্যা বললেন, বাবা, এর বিচার করা অত্যন্ত সহজ। আপনি এক মাস পর্যন্ত এই দুজনকে কারাগারে রাখুন। এই যুবক যদি দ্বিতীয় রুবি উৎপাদন করে তাহলে সে সত্য বলছে, আর না হলে সে মিথ্যাবাদী। যদি সে মিথ্যাবাদী প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাকে ফাঁসি প্রদান করবেন। এই মুহূর্তে এই বেচারার হাত ছেদন করে কি লাভ হবে? রাজার রাজকন্যার এই কথা অত্যন্ত পছন্দ হল এবং তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন যে কাফেলার নেতা এবং এই যুবককে আলাদা আলাদা কারাগারে রাখা হোক। এক মাস পূর্ণ হয়ে গেল, তখন ছোট সহোদরকে সকলের সামনে দরবারে আনা হল এবং যখন তিনি সকলের সামনে দ্বিতীয় রুবি উৎপাদন করলেন তখন সকলে অবাক হয়ে গেল। রাজকন্যা অত্যন্ত আনন্দিত হলেন, কারণ তার বুদ্ধিমত্তা একজন নির্দোষকে শাস্তিলাভ করা থেকে রক্ষা করেছে। রাজা তখনই কাফেলার নেতার সমস্ত ধনসম্পদ ছোট সহোদরকে প্রদান করলেন এবং তাকে বেত্রাঘাত করে শহর থেকে নির্বাসিত করলেন। রাজা ছোট সহোদরের কথায় বুদ্ধিমত্তা দর্শন করেছিলেন। মন্ত্রী ও উপদেষ্টারাও বললেন যে এই যুবক আপনার সেবার উপযুক্ত। রাজা তাকে দরবারীদের মধ্যে অন্তর্ভুক্ত করলেন। ছোট সহোদর দরবারীদের মধ্যে অন্তর্ভুক্ত হলেন এবং তার গুণাবলী ভালোভাবে প্রকাশিত হল। নিজের বুদ্ধিমত্তার কারণে তিনি অল্প সময়ের মধ্যেই রাজার মন জয় করলেন। প্রতি মাসে একটি রুবি উৎপাদন করে তিনি রাজার সামনে উপস্থিত করতেন এবং রাজারও এই নিয়ম ছিল যে তাকে তার কাছ থেকে বিচ্ছিন্ন করতেন না। অবশেষে তিনি দরবারীদের সাথে সিদ্ধান্ত নিয়ে তার একমাত্র কন্যার সাথে তার বিবাহ দিলেন। একদিন রাজদরবারে একটি উৎসব অনুষ্ঠিত হল এবং সেখানে অনেক রাজার দূতরা উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে একজন দূত সেই যুবক তার বড় সহোদরেরও ছিল। কথায় কথায় হীরামণি মুক্তার আলোচনা চলল। সেই যুবক বলল যে আমাদের রাজার কাছে এমন একটি রুবি রয়েছে যা পৃথিবী এবং আকাশে আজ পর্যন্ত কেউ দর্শন করেনি। রাজা দূতের কথা শুনে হাসলেন এবং ছোট সহোদর যে 10-12টি রুবি উৎপাদন করেছিলেন সেগুলি সব আনিয়ে তার সামনে রাখলেন। দূত হীরামণি মুক্তা চিনতে পারতেন। তিনি রুবিগুলি দেখে বললেন, হুজুর, এটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। আমাদের রাজার কাছে যে রুবিটি রয়েছে তার এবং এদের রং একই রকম। পার্থক্য শুধু এতটুকু যে সেখানে একটি রয়েছে এবং এখানে এক ডজন। যদি অসভ্যতা না হয় তাহলে জানতে চাই যে এমন মূল্যবান এবং বিরল রুবি আপনি কোথা থেকে লাভ করেছেন।
রাজা ছোট সহোদরের দিকে ইশারা করে বললেন, এ আমার পুত্র এবং এ প্রতি মাসে একটি করে রুবি উৎপাদন করে। যখন দূত ছোট সহোদরের দিকে মনোযোগ সহকারে তাকালেন, তখন তার চেহারা তার রাজার মতো মনে হল। কিন্তু তিনি এই কথা রাজাকে বললেন না এবং নীরব রইলেন।
উৎসব সমাপ্ত হওয়ার পর যখন সেই দূত তার রাজার কাছে প্রত্যাবর্তন করলেন, তখন রাজার এই প্রচলিত রীতি ছিল যে যখনই তিনি সিংহাসনে উপবিষ্ট হতেন, তখন সেই রুবিটি তার সামনে রাখতেন। দূত যখন সেই রুবিটি দর্শন করলেন, তখন তার সমস্ত ঘটনা স্মরণে এল। তিনি অত্যন্ত আদব সহকারে বললেন যে, হুজুর, গত মাসে যখন আমি সেই রাজার উৎসবে গিয়েছিলাম, তখন আমি দেখলাম যে রাজার পুত্র প্রতি মাসে এমন একটি রুবি উৎপাদন করে। রাজা এই কথা শুনেই তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে সে তার ছোট সহোদর। তিনি তখনই সেই রাজাকে একটি পত্র লিখলেন যে, আমরা আপনার পুত্রকে দর্শন করার জন্য অত্যন্ত আগ্রহী, তাকে কিছুদিনের জন্য আমাদের কাছে প্রেরণ করুন, এবং সাথে একটি পত্র তার ছোট সহোদরকে লিখলেন। তিনি শুরু থেকে শেষ পর্যন্ত তার সমস্ত অবস্থা বর্ণনা করলেন এবং সাথে এটাও লিখলেন যে রাজা হওয়া সত্ত্বেও তোমার বিচ্ছেদ তাকে দিন রাত কষ্ট প্রদান করে। তিনি দুটি পত্রই সেই দূতকে প্রদান করে সেই রাজার দিকে যাত্রা করালেন। দূত দ্রুত যাত্রা করে রাজার কাছে পৌঁছালেন। তিনি রাজার পত্র রাজাকে উপস্থাপিত করলেন এবং ছোট সহোদরের পত্র তাকে প্রদান করলেন। বড় সহোদরের পত্র দেখতেই ছোট সহোদরের ভালোবাসা উথলে উঠল এবং সেই দিনই তিনি রাজার কাছ থেকে অনুমতি চাইলেন। দূত থেকে শহরের পথ ও মানচিত্র জিজ্ঞাসা করলেন এবং রাজকন্যাকে নিয়ে একটি জাহাজে আরোহণ করলেন, যা তার বড় সহোদরের শহরের দিকে যাচ্ছিল। তার বড় সহোদরের সাথে সাক্ষাৎ করার এত আকাঙ্ক্ষা ছিল যে এক মুহূর্তের জন্য তার শান্তি ছিল না, কিন্তু তার ভাগ্যে অন্য কিছু লিখিত ছিল। তারা শহর থেকে এখনও 10-12 কোশ দূরে ছিলেন যে সমুদ্রে একটি প্রচণ্ড ঝড় উদিত হল এবং সেই জাহাজটি ঝড়ে ধ্বংস হয়ে গেল। কেউ কারো সংবাদ পেল না যে কে জীবিত রয়েছে এবং কে ডুবে মারা গেছে। ছোট সহোদরকে স্বাগত জানানোর জন্য প্রাসাদে প্রস্তুতি চলছিল যে অকস্মাৎ তার জাহাজ ডুবে যাওয়ার সংবাদ এল। তিনি তখনই 1000 দ্রুতগামী অশ্বারোহী প্রেরণ করলেন, যাতে কেউ যদি ভাসমান থাকে তবে তাকে অনুসন্ধান করে তৎক্ষণাৎ দরবারে আনা হয়। অশ্বারোহীরা অনুসন্ধান শুরু করল এবং অনেক অনুসন্ধানের পর শুধুমাত্র রাজকন্যাকেই তাদের হস্তগত করল। তারা ছোট সহোদরের কোনো সংবাদ পেল না। তারা রাজকন্যাকে নিয়ে দরবারে এলেন এবং জানালেন যে যুবকের কোনো সংবাদ পাওয়া যায়নি, সম্ভবত সে ডুবে গেছে। অন্যদিকে ছোট সহোদরের অবস্থা শোনো, তার জীবন অবশিষ্ট ছিল এবং তিনি ডুবে যাওয়া থেকে রক্ষা পেয়েছিলেন। একটি কাঠের তক্তার সাহায্যে ভাসতে ভাসতে ক্ষুধা ও পিপাসায় অনেক দিন পর একটি তীরে পৌঁছালেন। জিজ্ঞাসা করতে করতে তিনি সেই শহরে পৌঁছালেন যেখানে তার বড় সহোদর রাজত্ব করতেন। তিনি শহরের দ্বারে তার নাম ও পরিচয় জানালেন এবং তারপর অনুরোধ করলেন যে রাজাকে সংবাদ দেওয়া হোক। সৈনিকরা রাজাকে সংবাদ দিল যে এই নাম এবং এই পরিচয়ের একজন যুবক শহরের দ্বারে এসেছে। রাজা তখনই আদেশ দিলেন যে সেই যুবককে দরবারে নিয়ে আসা হোক। সৈনিকরা বিলম্ব না করে সেই যুবককে দরবারে নিয়ে এলেন।
দীর্ঘদিনের বিচ্ছেদ এবং ফকিরের মতো অবস্থা দেখে বড় সহোদর ছোট সহোদরকে চিনতে পারলেন না। ক্ষুধা ও পিপাসা তার অবস্থা পরিবর্তন করেছিল এবং সুখ শান্তির কারণে বড় সহোদরেরও অবস্থা পরিবর্তিত হয়েছিল। যখন তিনি দেখলেন, তখন রাজকন্যাকে আহ্বান করলেন, দেখো এবং চিনতে পারছ কি, এই ব্যক্তি কি তোমার স্বামী? রাজকন্যা পর্দার একপাশে দাঁড়িয়ে সেই দুর্বল চেহারার যুবককে দর্শন করলেন, যে নিজেকে রাজার ছোট সহোদর বলছিলেন।
ছোট সহোদর বুঝতে পারলেন যে তারা দুজনেই এখনও তাকে চিনতে পারেননি। ছোট সহোদর বললেন, আজ আমার রুবি উৎপাদন করার দিন, মাত্র এক প্রহর অবশিষ্ট রয়েছে। যখন আমি রুবি উৎপাদন করব, তখন আপনারা নিজের থেকেই আমাকে চিনতে পারবেন এবং আপনার মনে কোনো সন্দেহ থাকবে না। এই কথা শুনে রাজার কিছুটা বিশ্বাস হল। তিনি চিন্তা করলেন যে এই যুবক সঠিক বলছেন। যদি তিনি মিথ্যাবাদী হতেন, তাহলে এমন কথা বলতেন না। রাজা কিছু বলতে না বলতেই পর্দার আড়াল থেকে একটি শব্দ এলো, হে যুবক, তোমার বুদ্ধি ও প্রজ্ঞা বিখ্যাত। আমি একটি ধাঁধা বলছি, যদি তুমি তার উত্তর দিতে পারো, তাহলে আমার মনে তোমার জন্য কোনো সন্দেহ থাকবে না। বলতো, সেই জিনিসটি কি যা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান অর্থাৎ পৃথিবীর প্রতিটি ধর্মের প্রতিটি দেশ ও জাতির মানুষ খায়, কিন্তু যদি তার মাথা ছেদন করা হয় তাহলে কেউ খাবে না, যদি কেউ খায় তাহলে তৎক্ষণাৎ মারা যাবে? যুবকটি উত্তর দিলেন, রাজকন্যা, সেই জিনিসটি হল কসম, শপথ। রাজকন্যা এই কথা শুনে পর্দা সরিয়ে যুবকের সামনে এলেন। এটা দেখে রাজা বললেন, আমরা তো কিছুই বুঝলাম না, তুমি কি বুঝে তার সামনে এলে? ছোট সহোদর বললেন, হুজুর, পৃথিবীর প্রতিটি ধর্মের মানুষ কসম খায়। যদি তার মাথা ছেদন করা হয় তাহলে সম থেকে যায়। সম মানে বিষ, সেটা কেউ খায় না। যদি কেউ খায় তাহলে তৎক্ষণাৎ মারা যায়। রাজা এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি তার সিংহাসন থেকে অবতরণ করলেন এবং যুবককে আলিঙ্গন করলেন। ততক্ষণে প্রহরটির সময়ও সমাপ্ত হয়ে গিয়েছিল। যুবকটি একটি রুবি উৎপাদন করলেন এবং রাজার কাছে উপস্থাপিত করলেন। এখন রাজা এবং রাজকন্যার মনে সামান্যতম সন্দেহ অবশিষ্ট রইল না। প্রাসাদে আনন্দের বাজনা বাজতে লাগল এবং শতাব্দীর পর শতাব্দী ধরে বিচ্ছেদ থাকা দুই সহোদর একে অপরের সাথে মিলিত হলেন। ছোট সহোদরকে ফিরে পাওয়ার আনন্দে বড় সহোদর ফকির ও অভাবগ্রস্তদের জন্য তার ধন সম্পদের দ্বার উন্মুক্ত করলেন এবং অনেক কিছু দান খয়রাত হিসাবে অনাথ, গরিব এবং বিধবাদের প্রদান করলেন। তার উদারতা ও মহানুভবতা দেখে লোকজন হাতিমের উদারতাকে ভুলে গেল। ছোট সহোদর এক মাস তার বড় সহোদরের কাছে অবস্থান করলেন এবং এই সময়ের মধ্যে বড় সহোদর তার ছোট সহোদরের অত্যন্ত সেবা করলেন। এরপর ছোট সহোদর রাজকন্যাকে নিয়ে তার বাবার শহরে পৌঁছালেন, যেখানে তার বাবা তার কন্যার সাথে সাক্ষাৎ করার জন্য দিনের পর দিন গণনা করছিলেন।
তার সেখানে পৌঁছানোর কিছুদিন পর রাজা পরলোক গমন করলেন এবং দরবারিরা তাকে তাদের রাজা নির্বাচিত করলেন। রুবি উৎপাদন করার কারণে লোকজন তাকে লাল বাদশাহ বা রুবির রাজা বলত। তিনি এমন করতেন যে এক মাসে যে রুবি উৎপাদন করতেন সেটি তার খাজানায় রাখতেন এবং পরের মাসে যে রুবি উৎপাদন করতেন সেটি তার সহোদরের কাছে প্রেরণ করতেন। বলা হয় যে লাল বাদশাহ 50 বছর রাজত্ব করেছিলেন। তার মৃত্যুর পর তার এবং তার সহোদরের খাজানা থেকে শুধুমাত্র রুবি নির্গত হয়েছিল।
এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।